ভক্কুনির আমার জোতা ছিঁড়ছে একেবারে শান্ত সোনার ছেলের মতন দেখি মাথা নিচু করে আছো কিচ্ছু বুঝো না দুধু খাও আপনার জোতা পাহারা লাগে কোলকটা ওইটা পয়সা ছিলাম তো কলকাতা যেনে আপন জুতো ছিড়ছল লেগেছে ভালো ওখানে যা কি করছলা গুলি করছিলা বস গুলি করছিল গুলি করছ না ছিড়ছ গুলি করলে তো মার্ডারের খবর পাইতাম পাঁচটা মার্ডার করতে এই ব্যাটা শালা গুলি করতে পারে না আতে কাক নাই বস আপন জুতো বসানো লাগা রিতিম যুদ্ধ করছিস অনেক গুলা গুলি করছিস কিন্তু একটা গুলিও লাগাইতে পারি না

রে বাপুরি এক খালি কি সাসাBatis রে হ্যান্ডশেক করবা আমাৰ লগে একটু হ্যান্ডশেক কৰ তৰে বিশ্বাস করে কোন হালাই তুই তো আমারে একবার নকল মাল ধৰায় দিছ ঐ আমা টাকা বাইৰ কৰ টাকা বাইৰ কৰ রে বাপুরি আর ডৰ দেখায়ো না এই যে নে সাজা ওজা কতম হেলা ক্যাটা করছে কামটা কোন কাম ডা আমার জোতা ছেড়ছে কেটা বারমুডা মেপের লৰা কুসুনি দেখিয়া বাঘে গরুতে এক হোটেলে বিরিয়ানি খায় কেটা নাম তার ডিজে ও লোক বুঝছে বাসুরে খেপায়ে দিল হে আমার জোলার মলমের ডিব্বা এটা ভাইতন পরে মলম লাগাই থই ওরে বাপ রে এ মলম পরে লাগাইবো আগে জুতা দা ঠিক করার ব্যবস্থা করো আমারে যাইতে দে আমি হালার জানা যা জানাজা জানা যা যাবে ঠিক আছে মাগার গোসল করছ তো ও নো আবে কত কি মস্কারি করার আর সময় পাইলি না এই খালি ডিব্বা দি গায় কাকু আমি খালি ডিব্বা না আমার নাম তু টুটু আর ওই কি কথা কত আমি কবে শেষ গোসল করছি জান না কাকু আপনি কোন পেরাই তুই মাস নাউযু কবিতা লিখতে যাই আমি পায় না খুইজা সন্ডো শীতের দিনে গোসল না কই রে সিনটা থাকো গন্ডো কবি কি করছ তুই একটা কবিতা আম আমার বিরুদ্ধে গেল না তো আরে কাকু ই এত পেছাল না পাই রে চলো যাই জুতা সিড়ার পথে সত্তে নি আসি চল

আমারে হুমকি দেয় তাই গে আর মালটা দে আমার সাথে বেমানি করে একটা মশা পার হইবার পারে না আর তুই হইল মানুষ আজকে তো রক্ত জড়াইয়া আমার থানায় পাঠানোর জ্বালাটা মিটামু দেখ ডান্ডি ফাটাস কারে ক যা সলারপুর পরে ট্যানাসপার কইরা দিলা আবেলাই কুছড়া কি ডিজে সুজা দিছে ও তো গু টিম মে ত্রাইছে সুজা গুলি কইরে খুলি উড়াইয়া দিব গোর কাম